জবায়ের সময় কোন দোয়া পড়তে হয় জবায়ের সময় আমরা যে দোয়াটা পড়ি এক্ষেত্রে ছোট্ট একটা ভুল আমরা করি এবং এটা একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই পার্সেন্ট লোক জবায়ের ক্ষেত্রে ভুলটা আমরা নিরানব্বই পার্সেন্ট লোক করি সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহ আকবর বাংলাদেশে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহ আকবর এক্ষেত্রে যে ভুলটা আমরা করি হাদিসের ভিতরে আসছে বিসমিল্লাহি ওল্লাহ আকবর এখানে একটা অ যুক্ত ছিল এই যুক্ত অ এর কারণে অর্থটা অনেক গাম্ভীর্যপূর্ণ হয় শুরু করছে আল্লাহর নামে এবং আল্লাহ সবচেয়ে বড় তো এখানে অটাকে যুক্ত করে নিলে অর্থের দিক থেকে সবচেয়ে গাম্ভীর্যপূর্ণ অর্থ হবে তাহলে জাবায়ের সময়ে আমরা যে দোয়াটা পড়বো সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়াল্লাহ আকবর এবং সবাই মিলে পড়ব শুধুমাত্র যিনি যাবে করছেন তিনি না আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন যারা গরুটাকে ধরেছেন সবাই আমরা আল্লাহর নামটা উচ্চারণ করব। এটা হচ্ছে সোনা শরীকে কোরবানি দেওয়া যাবে কিনা হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে নাবিজি সাল্লা আলাইসাল্লাম ওনার সাহাবাই কারাম সফররত অবস্থায় ছিলেন এবং সফররত অবস্থায় নাবী সাল্লা সাল্লামের সাহাবাই কারাম উটের মধ্যে সাত শরীকে উটের মধ্যে তিনি কোরবানিতে অংশগ্রহণ করেছেন সাহাবাই করাম সেই দৃষ্টিকোণে নবিসাল্লা সাল্লাম এবং সাহাবাই করাম থেকে যাহা প্রমাণিত হয় এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ আমাদের নেই হ্যাঁ তবে উত্তম হচ্ছে আপনি আপনার নিজের পক্ষ থেকে যদি আপনি একটা ছাগলও দেন এক বছর বয়সের একটা ছাগল যদি আপনি দেন এটা সবচেয়ে উত্তম শরীকে দেওয়ার চাইতে কারণ যাদের সঙ্গে আপনি দিয়েছেন তাদের ইনকামটা হালাল কিনা তারা নামাজি কিনা এই বিষয়গুলো ইনশিওর করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না এজন্য আমরা এই বিষয়টা খেয়াল করি ইনশাআল্লাহ কোরবানির বদলে যদি কেউ মূল্য সদাকা করে দেয় তাহলে কোরবানি আদায় হবে কিনা এটা আমরা প্রত্যেক কোরবানির সময় আমরা দেখি যে কোরবানি আসলেই এক শ্রেণির চক্র বের হয়ে যায় যারা বন্যার দোহাই দিয়ে বলে যে বন্যার্থ মানুষ তাদের পাশে দাঁড়ায় কোরবানি করার দরকার নাই এটা মারাত্মক ধরনের ফেতনা নবী আল সালাতাম বলছেন মান যার অর্থ আছে সামর্থ্য আছে তার পরও কোরবানি করে নাই ওয়াজিব কোরবানি তরক করেছে সেজন্য আমাদের মুসল্লায় না আসে তাহলে নবীজি কি পরিমাণ রাগান্বিত হলেন যে সে যেন কোনোভাবে আমাদের মুসল্লায় না আসে এই জন্য এই বিষয়ে আমরা সতর্ক থাকি কোনোভাবেই কোরবানির মতো এমন ফের বিষয় আমরা কোনোভাবেই ছেড়ে না দিই যারা এই অপপ্রচারগুলো চালায় তাদেরকে বলবো ইসলাম তো আপনাকে বলে নাই যে এক লক্ষ টাকায় কোরবানি দেন আপনি এগারো বারো পনেরো হাজার টাকা একটা ছাগল দেন কিন্তু আল্লাহ রাহে আপনি দিয়েছেন এটা বড় কথা বাকিটা আপনি দান করে দেন তাহলে কোরবানির বিরোধিতা করা তো আপনার দরকার নেই আপনি কোরবানিও করলেন দান সৎকাও হলো দুইটাই আমরা করব। আরেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরবানির ক্ষেত্রে সেটি হচ্ছে কোন পশু দিয়ে কোরবানি করা যায় না অনেক গুরুত্বপূর্ণ স্পষ্ট হাদিসের ভিতরে নিষেধ করেছেন নাহা রসুল্লাহ ওয়াল মুদা বারাতি ইসলাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন একেবারে কান কাটা গোড়া থেকে যেই কোরবানির পশুর একেবারে কানটা কাটা ছাগল হোক কিংবা গরু একেবারে গোড়া থেকে কানটা কাটা আমরা দেখি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এখন ট্যাগ লাগানো হয় এই ট্যাগ লাগানোর সময় অনেক পশুর কানটা কেটে ফেলে এটা যদি একেবারে গোড়া থেকে কাটা হয় অথবা জন্ম থেকেই তার কানটা একেবারে নাই এ অবস্থার কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না যেহেতু কোরবানি আমরা আল্লাহর জন্য দিয়ে থাকি আমরা সুন্দর একটা পশু দিয়ে কোরবানি দিব এরপরে দুই নম্বরে যেই প্রাণীটা হেঁটে আসতে পারতেছে না একেবারে ল্যাংরা হয়ে গেছে কোরবানি করার জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না এমন কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি করব না যেই প্রাণীটার একটা চোখ একেবারে উঠে গেছে অথবা জন্ম থেকে একটা চোখ পুরাপুরি বন্ধ অথবা নষ্ট এমন কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না পশুর শিং একেবারে ভেঙে গোড়া থেকে ভেঙে গেছে মাঝখান থেকে না একেবারে গোড়া থেকে উঠে গেছে ওইখান থেকে রক্ত ঝরতেছে রকম প্রাণী আমরা দেখে শুনে কিনে আমরা কোরবানি দিব না সুন্দর একটা প্রাণীকে বেছে ওই প্রাণী দিয়ে কোরবানি দিতে হবে গরুর ক্ষেত্রে আমরা দাঁতগুলো দেখে নিব সামনের দাঁতগুলো এই গরুটা দাঁতের পরিপক্কতা দেখে গরুকে নির্ধারণ করতে হবে এটা মুসিন্না হয়েছে কিনা এটার বয়স পূর্ণ হয়েছে কিনা এটা দাঁত দেখে নির্বাচন করতে হবে আপনি দেখবেন সবাই কিন্তু দাঁতটা উঁচা করে দেখে এই সামনের দুইটা দাঁত দেখবেন বড় বড় হয়ে যায় এই দাঁতগুলা যখন যখন দেখবেন যে এই দুই দাঁতের পাশাপাশি আরও দাঁতগুলা বড় বড় হয়েছে তখন বয়স নির্ধারণ করাটা সহজ হবে এটা দেখে শুনে এরপরে পশু কোরবানি করতে হবে এমন কোনো অসুস্থ পশু কোরবানি করা যাবে না যেটি একেবারে দুর্বল হয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেছে এমন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না নবী সাল্লাহ আলি সাল্লাম আরও হাদিসের ভিতরে এই নিষেধাজ্ঞার কথা বলেছেন সুতরাং এই নিষেধাজ্ঞাগুলো মাথায় রেখে কোরবানির পশু আমাদেরকে ক্রয় করতে হবে অল্লাহ আলমে সবাব একবার জানতে চেয়েছেন যদি আল্লাহকে কেউ গালি দেয় ফাতে মারা দিয়াল্লা তাল আনহাকে গালি দেয় ইসলামের দৃষ্টিতে কি করা উচিত আসলে যে লোকটা এরকম গালি দিবে সে মোরতাদ হয়ে যাবে মোরতাদ মোরতাদের সরিয়া অনুযায়ী তার বিচার হচ্ছে ফালিয়াকুল হু তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয় যেই লোকটা ইসলামের বিরোধিতা করবে আল্লাহকে কোনো বাজে কথা বলবে কোনো গালি দিবে ফাতেমার দিয় আল্লাহ তালা আহাকে কোনো বাজে কথা বলবে কোনো গালি দিবে নবী আলহ সালামের পরিবার নিয়ে কোনো কথা বলবে গালিগালাজ করবে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এটা চরম অপরাধ চরম অন্যায় এই চরম অন্যায় যারা করবে এরা বাড়াবাড়ি করলো এরা মোর্তাদ হয়ে গেল মোর শাস্তি হচ্ছে মোর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এজন্য এটা অত্যন্ত সতর্কতার বিষয় আমরা হাসার ছলেও আমরা কোনো কথা এমনভাবে বলবো না যেটাতে আমাদের ইমাম ধ্বংস হয় যেমন আল্লাহ কি দেখে না আমার শুধু আল্লাহ এত বিপদ দিয়ে রেখেছে এই জাতীয় কথা মনে করা আল্লাহ কি দেখে না আল্লাহ আমার এত বিপদ দিয়ে রাখছে এই জাতীয় কথা মনে করা এটা কুফুরি এটা কুফুরি অনেক সময় আমরা বলি আল্লাহ শুধু আমারই দেখে আমারই শুধু বিপদ দেয় না ভাই আপনি বিপদের ভিতরে আছেন মুসিবতের ভিতরে পড়ে গেছেন আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে ভালোবাসার মানুষটা এখন আপনার থেকে অনেক দূরে চলে গেছে আপনার স্বামীকে আপনি হারিয়ে ফেলেছেন এ অবস্থায় আপনি একটা জিনিস মনে রাখবেন মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজানিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি উশাকুহা ইল্লা কাফফারা আল্লাহু বিহা মিন খাতায়াহু আপনি যখন বিপদে পড়ে যান মুসিবতে পড়ে যান ক্ষতি যখন আপনাকে পেয়ে বসে চার দিক যখন আপনার জন্য অন্ধকার হয়ে যায় ওই অবস্থায় আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উহ শব্দটা যখন ভিতর থেকে আহ কত কষ্টে আছি আহারে কত কষ্ট আমার কত যন্ত্রণা আমার এই যে উহ শব্দটা আপনার ভিতর থেকে উচ্চারণ হচ্ছে এর দ্বারা আল্লাহ রাবুল আলমিন শুধু আপনার গুনাই মাফ করছেন না হাততা তার সাউকাতি উষা কোহা একটা কাটাও যদি আপনার শরীরের ভিতরে বিঁধে যায় আল্লাহ তালা এর কারণে আপনার গুনা খাতাগুলা মাফ করে দিবে সোভান আল্লাহ বেহান এজন্য ইসলামের দৃষ্টিতে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলমিন কাউকে পরীক্ষা নিয়ে তালা হয়তো ভালো রাখেন তার আখেরাতকে সহজ করবেন বিধায় আবার কারো দুনিয়ার জীবনটা খুব সহজ আখেরাতটা অনেক কঠিন হবে এই ফয়সালা চূড়ান্ত চাল্লা রাবুল আলমিনের পক্ষ থেকে তো আমরা যখন বিপদ মুসিবতে থাকি তখন অনেক এরকম কথা বলে ফেলি ফেলি যেগুলোর কারণে ইমানটা ধ্বংস হয়ে যায় অনেকে হতাশায় পড়ে নাস্তিকতাকে পোষণ করে যেমন এই যে জাতীয় কথা যারা বলে হতাশায় পড়ে নিজের আখের গোছানোর জন্য জার্মানিতে চলে যাবে অথবা গ্রিসে চলে যাবে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যাবে এই সুযোগ সুবিধা পাওয়ার জন্যে তখন তারা দেখা যায় এই জাতীয় পথ বেছে নেয়াল্লা ভরসা যা ইচ্ছা তাই বললাম কোনো কিছু যায় আসে না আল্লাহ ইমান বিধ্বংসী সকল কথা কত ভয়াবহ আপনি যদি একটি হাদিস দিয়ে চিন্তা করেন ইন্নাল আব্দা আয়াতা কাল্লামু মিনাল কালিমা মা ইয়াতাবায়ানু ফিহা আবয়াদ আবাদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব মুখে যা আসবে সব কথা যদি আপনি বলে ফেলেন আপনি জাহান্নামের এত নিকৃষ্ট দূরবর্তী জায়গায় চলে যাবেন যার দূরত্ব হবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত এত দূরে চলে যাবেন একটা ছোট্ট কথা বলার মধ্য দিয়ে এই জন্য যারা এই জাতীয় কথা বলেন আল্লাহর ব্যাপারে অহেতুক গালমন্দ করেন আম্মা জানদের ব্যাপারে গালমন্দ করেন এরা মোরতাদ এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড যদি আমাদের দেশে সরিয়ার আইন ইস্টাবলিশড হয় এদের শাস্তি হবে মৃত্যুদণ্ড আর এই রকম কথা যখন আপনি অল্প থেকে অল্প সামান্য থেকে সামান্য বলবেন আপনার ইমান তো শেষ হবেই জাহান্নাম কখনো কখনো অবদারিত হয়ে যাবে আপনার জন্য। আল্লাহ তালা আমাদের সকলকে অনর্থক অহেতুক কথা বলা থেকে আল্লাহ হেফাজত করুক